আসসালামু আলাইকুম। আজ আমরা উৎপাদকে বিশ্লেষণের 7 এবং 8 নাম্বার অঙ্কটা সলভ করব। এখানে দেওয়া আছে 2x to the power 4 plus 16x। প্রথমে দেখব কমন যায় কিনা। এখানেও x আছে, এখানে x আছে, এখানে একটা সংখ্যা, এখানেও একটা সংখ্যা। আমরা প্রথমত 2 কমন নিতে পারি। এখানে 4টা x আছে, এখানে একটা, তাহলে এখান থেকে আমরা একটা x common নেব। 2 দিয়ে 2কে ভাগ দিলে 2 থাকে না, 4টা থেকে একটা কমন নিলে আর থাকে 3টা। প্লাসের প্লাস, 2 দিয়ে 16কে ভাগ দিলে 8, একটা এক্স ছিল, এটা কমন নিয়ে ফেলছি। আমরা তার আগে একটা সূত্র পড়ি, এ কিউব প্লাস বি কিউবের। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b into a square minus a b plus b square. তাহলে এখানে সাইডে আছে 2x, এটা থাকলো। এখানে এক্স, এক্সের উপর দেওয়া যায় কিউব, দেন এখানে 8 আছে, 2 এর উপর দেওয়া যায় কিউব, সেকেন্ড ব্র্যাকেট দেই। তাহলে a cube plus b cube, a cube plus b কিউবের সূত্র a plus b into a square minus a b plus b square. এটা সাইডে যা আছে তাই, a cube plus b cube, তার মানে এটাকে ধরা হয়েছে এ, এটাকে ধরা হয়েছে বি, তাহলে a plus b, a plus b into a square minus a b plus b square, a square minus a b plus হচ্ছে বি স্কোয়ার। এখানে 2x, x plus 2, x square minus 2 দিয়ে এক্সকে গুণ করলে 2x plus 2-এর উপর স্কোয়ার দিলে 4, এটা হচ্ছে আনসার। দেন 8 নাম্বার, এখানে 8 আছে, এখানে অনেকগুলো চিহ্ন দেখতে পাচ্ছি, আমরা এখান থেকে একটা মাইনাস চিহ্ন কমন নেব। মাইনাসে মাইনাসে প্লাস এ কিউব, মাইনাসে প্লাসে মাইনাস 3 এ স্কোয়ার বি, মাইনাসে মাইনাসে প্লাস 3 a b square, মাইনাসে প্লাসে মাইনাস বি কিউব। আমরা একটা সূত্র জানি, a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, এতটুকুর মূল সূত্র হচ্ছে a minus b whole cube. তার মানে এ মাইনাস বি হোল কিউবের সূত্র a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, এতটুকু। এখন এই যে 8টাকে আছে, এটাকে আমরা, এটা এই লাইনে করা যায়, 8 আছে, এটাকে আমরা 2 লিখতে পারি, তার উপর দিতে পারি কিউব, 2-এর উপর কিউব দিলে হবে 8। তাহলে এটাকে আমরা এ ধরতে পারি, এই টোটালটাকে আমরা বি ধরতে পারি। তাহলে a cube minus b cube, আমরা একটা সূত্র শিখি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র a minus b into square plus a b plus b square, এটা সূত্র হয়। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র এ মাইনাস বি, এই যে এইখানে মাইনাস হওয়ার কারণে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে, এটা a minus b into a square plus a b plus b square, তাহলে a square plus a b plus হচ্ছে বি স্কোয়ার, বি এটা তার উপর স্কোয়ার।
এটা যা আছে তাই, এটার কোনো পরিবর্তন নাই। 2 মাইনাস এ প্লাস বি, দুইয়ের উপর স্কোয়ার দিলে হবে 4, প্লাস 2 দিয়ে একে গুণ করলে হবে 2a, প্লাসে মাইনাসে মাইনাস, 2 দিয়ে বিকে গুণ করলে হবে 2b, এখানে plus a minus b whole স্কোয়ারের সূত্র হচ্ছে a square minus 2ab plus b square, 2 minus a plus b। এখন একটু ক্যালকুলেশনের পালা। এখানে কোনো ক্যালকুলেশন যায় কি না, 4 আছে, আর কোনো সংখ্যা নাই, 2a আছে, আর কোনো 2a নাই, 2b আছে, আর কোনো 2b নাই, এখানে স্কোয়ার আছে। এখানে সাজাই লিখলে হয়, আমাদের সাজানোর কোনো দরকার নাই, যেমন আছে এই অবস্থায় আনসার দিয়ে দেব।